ভাই কি হয়েছে? ভূমিকম্প? গাইস ভূমিকম্প আসলে হইতেছে, সবাই এই জন্য তাড়াহুড়া করে দেখলাম যে ভাইরা দোকান থেকে বের হয়ে চলে আসছে এবং প্রত্যেকটা জিনিস কাঁপতেছে। আসলে বাইকে বসেছিলাম তো, বাইকে থেকে আসলে বুঝতে পারি নাই, কিন্তু মানে ভূমিকম্পটা মেবি অনেক বড় আকারে হয়েছে, কারণ এরকমভাবে সবাই দৌড়ায় না। ভূমিকম্প হলে তো নর্মালি হাঁটা চলার উপরে থাকলে কেউ নর্মালি বুঝতেও পারে না, কিন্তু মেবি একটা বড় আকারে ভূমিকম্প হয়েছে, বাইকে থাকার কারণে বুঝতে পারি নাই। বেশ ই কই ওই গ্যারেজটা কোথায়? এটা মনে হচ্ছে এটা বন্ধ, ওই পাশের গ্যারেজ যাবো। আরে রাস্তার মাঝখানে এত কাদা রে ভাই, গাড়ি ধুইলে, গাড়ি ধোয়ার পরে গাড়ির কন্ডিশন আর ঠিক থাকে না এই কাদার জন্য। আচ্ছা সব মানুষ রাস্তায় চলে আসছে, মানে বড় আকারের ভূমিকম্প হয়েছে আসলে। কি হয়েছে এখানেও দেখি মানুষ দাঁড়ায় আছে, ভূমিকম্প। মানে বাইকে থাকার জন্য আসলে বুঝতেই পারি নাই, কিছুই বোঝা যায় নাই। সব মানুষ দাঁড়ায় আছে, মানে মুখ দেখে বোঝা যাচ্ছে যে ভূমিকম্পের জন্য তারা দাঁড়ায় আছে। এই যে ইনারাও বের হয়ে গেছে। এখন কাজ করা যাবে নাকি দেরি হবে? দেরি হবে নাকি এখনই করা যাবে? আমার এই যে কেবলটা চেঞ্জ করতে হবে আর পিছনে ব্রেকটা চেঞ্জ করে দিতে হবে। হ্যাঁ এখনই হবে? মানে আমার কিন্তু টাইম শর্ট, না হলে এখনই হবে।